বিশ ওয়াটের সার্কিটের মাল, এগুলো পঁয়ত্রিশ টাকা প্যাকেট সহ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
বারো টাকায় প্যাকেট সহ, আর দশ টাকা হচ্ছে প্যাকেট ছাড়া।
জি জি, প্যাকেট ছাড়া।
যদি কারো এক পিস দরকার পড়ে এখানে যদি ঠিকানা অনুযায়ী আসতে পারেন নিতে পারবেন এক পিস এক পিস করে আপনার প্রয়োজনীয় সকল কিছু। পনেরো ওয়াট পঁয়ষট্টি টাকা, ছয় মাসের গ্যারান্টি।
বিভিন্ন ধরনের ডিম লাইট আছে আমাদের কাছে, পাকা তিন ঘন্টায় ব্যাকআপ দেবে।
ও
এটা দুটো একই রেট, পঁয়ষট্টি টাকা ছয় মাস গ্যারান্টি। এটা সাতাশশো টাকা এক বছরের গ্যারান্টি আছে। এগুলো বিদ্যুৎ বিল লাগে না ভাই। এই যে দেখতে পাচ্ছেন পিছনে প্যানেল, এটা সোলারের থেকে চার্জ হবে এবং রাতের বেলা আপনার আলো দেবে, সারা রাত ব্যাকআপ দেবে।
ও
ব্যাকআপ না দিলে আপনার চেঞ্জ করে নিতে পারবেন। সূর্য থেকে আপনার বিদ্যুৎ তৈরি করতে পারবেন এবং আপনার ঘরে ফ্যান লাইট চালাতে পারবেন।
আচ্ছা, তিন হাজার টাকা দুইটা লাইট একটা ফ্যান চলবে।
জি, চব্বিশ ঘন্টা চলবে।
বাংলাদেশের বৃহত্তম সোলার আইপিএস এলইডি লাইটের সর্ববৃহৎ মার্কেট কাপ্তান বাজার ভবনে আজকে আসছি। দেখেন এখানে প্রচুর সোলারের দোকান, মূলত এখান থেকে সারা বাংলাদেশের সোলার এবং এলইডি লাইট যায়। বস্তায় বস্তায় আপনার এলইডি লাইট তৈরি হচ্ছে এবং প্রচুর পরিমাণে এলইডি লাইট আপনার এখানে বিক্রি করা হয়। তো আমরা আজকে এলইডি লাইটের দাম জানবো। চলে আসছি একেবারে এলইডি লাইটের গোপন সন্ধানে আয়াস ইলেকট্রিকে। আয়াস ইলেকট্রিকে আসলে আপনারা সকল ধরনের এলইডি লাইট এবং অন্যান্য লাইট প্লাস হলো সোলার আইটেম পাওয়া যায়, তাই না?
জি জি
আচ্ছা, তো আপনার কাছে কি কি পাওয়া যায় এবং এগুলো কি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মানুষ নিতে পারবে?
জি জি আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা, তো আমরা দেখাই কি কি আছে নাকি,
কি কি আছে আমরা দেখাই। জি, প্রথমে আমরা দেখাবো কিছু হকারি আইটেম দেখাবো। এই দেখতে পাচ্ছেন এটা ফাইভ ওয়াটের আইসির মাল, জি কম দামে।
মানে কম দামে আর কি।
এটা প্যাকেট সহ মাত্র বারো টাকা।
এই দেখেন মাত্র বারো টাকায় প্যাকেট সহ, আর দশ টাকা হচ্ছে প্যাকেট ছাড়া।
জি জি, প্যাকেট ছাড়া।
ঠিক আছে, যদি দশ প্যাকেট ছাড়া নেন তাহলে দশ টাকা, আর মূলত এগুলো দশ টাকা প্যাকেট ছাড়াই বেশি বিক্রি হয়, তবে আপনি প্যাকেট সহ নিতে পারেন। ঠিক আছে, ভেঙে দিলাম।
জি, এরপর আছে
অনেক আছে কিন্তু এরকম অনেক আছে। তারপর
বারো আইসি মাল দেখতে পাচ্ছেন, এগুলো প্যাকেট সহ মাত্র আঠারো টাকা।
আচ্ছা, প্যাকেট সহ আঠারো টাকায়। যদি কারো এক পিস দরকার পড়ে এখানে যদি ঠিকানা অনুযায়ী আসতে পারেন নিতে পারবেন এক পিস এক পিস করে আপনার প্রয়োজনীয় সকল কিছু। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তারপরে
এরপর দেখাবো বিশ ওয়াটের সার্কিটের মাল, এগুলো পঁয়ত্রিশ টাকা প্যাকেট সহ, প্যাকেট সহ।
পঁয়ত্রিশ টাকা প্যাকেট সহ, চিন্তা করেন।
এই যে এবার দেখাবো এসিডিসি, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাকেট সহ মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন এসিডিসি, হ্যাঁ পঞ্চাশ টাকায়, হ্যাঁ
জি, এটা প্যাকেট সহ মাত্র একশো বিশ টাকা, বিশ টাকা।
একশো বিশ টাকায় প্যাকেট সহ,
জি, এবার দেখা যায় বিশ ওয়াট নন গ্যারান্টি, এটা প্যাকেট সহ মাত্র বিয়াল্লিশ টাকা।
হুম বিয়াল্লিশ টাকায় প্যাকেট সহ।
জি,
ঠিক আছে,
এরপর দেখাবো আমাদের গ্যারান্টি মালের সিরিজ দেখাই।
গ্যারান্টি মাল।
জি, ছয় মাস গ্যারান্টি লাইট।
আচ্ছা, ছয় মাস গ্যারান্টি হবে,
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেভেন, এটা হচ্ছে সেভেন ওয়াট, এটা ছয় মাস গ্যারান্টি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ছয় মাসের গ্যারান্টি পঞ্চাশ টাকা। শুধু পঞ্চাশ টাকা হলে আপনি ছয় মাসের গ্যারান্টি সহ এই লাইটটা নিতে পারবেন, তাই না?
জি, এরপর আছে বারো ওয়াট মাত্র ষাট টাকা, ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বারো ওয়াট। দেখেন একটু লাইটটা দেখেন কিরকম গেট আপ, একেবারে সরাসরি কারখানা থেকে ওনারা নিজস্ব মাল তৈরি করে থাকে, নিজের নামে তৈরি করে থাকে।
জি জি, এরপর আছে পনেরো ওয়াট পঁয়ষট্টি টাকা, ছয় মাস গ্যারান্টি।
ঠিক আছে, পনেরো ওয়াট পঁয়ষট্টি টাকা, ছয় মাসের গ্যারান্টি। ঠিক আছে, পনেরো ওয়াট। ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা হচ্ছে বিশ ওয়াট পঁচাত্তর টাকা ছয় মাস গ্যারান্টি।
চমৎকার এরকম ভিডিও পেতে। বিশ ওয়াট পঁচাত্তর টাকা, ছয় মাসের গ্যারান্টি।
জি গ্যারান্টি।
হ্যাঁ
এরপর এক বছর গ্যারান্টি সিরিজ দেখায়, এটা হচ্ছে সেভেন ওয়াট ষাট টাকা এক বছর গ্যারান্টি, বারো ওয়াট পঁয়ষট্টি টাকা এক বছর গ্যারান্টি, পনেরো ওয়াট পঁচাত্তর টাকা এক বছর গ্যারান্টি, এর বিশ ওয়াট আছে পঁচাশি টাকা এক বছর গ্যারান্টি।
হুম হুম এক বছর গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা এক বছরের গ্যারান্টি।
জি এছাড়া যারা ডিব্বা কোয়ালিটির ভিতর নিতে চাচ্ছেন তারা এই যে নিতে পারবেন।
হ্যাঁ
এই যে দুইটা ডিজাইন আছে আমাদের কাছে, এটা দুটো একই রেট পঁয়ষট্টি টাকা ছয় মাস গ্যারান্টি, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
পঁয়ষট্টি টাকা ছয় মাস গ্যারান্টি। ঠিক আছে।
জি এছাড়া বিভিন্ন ধরনের ডিম লাইট আছে আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আছে লিচু চায়না ডিম লাইট, এগুলো নিতে পারবেন মাত্র তেরো টাকা প্যাকেট সহ।
হ্যাঁ শুধু এটা তেরো টাকায়?
জি জি ভাই, প্যাকেট সহ, প্যাকেট সহ নিলে বারো টাকা।
সত্যি তো ভাই? প্যাকেট সহ? আর প্যাকেট ছাড়া কিন্তু দাম কমবে। বারো টাকা,
বাংলাগুলো আছে এগুলো প্যাকেট সহ মাত্র বারো টাকা পেয়ে যাবেন।
বারো টাকায় পাওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে।
জি এবার এবার আমাদের একটা গ্যারান্টি এসিডিসি আছে ভাই, এই যে এটা পাকা তিন ঘন্টায় ব্যাকআপ দেবে।
তারপরে কি আছে? ও তিন ঘন্টা ব্যাকআপ দেবে।
জি এসকিউ মডেলের এসিডিসি, এটা মাত্র তিনশো পঁচাশি টাকা, এক বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আচ্ছা, তিনশো পঁচাশি টাকা। আচ্ছা, মানে কারেন্ট গেলে জ্বলবে আর কি, গরম আসতেছে সামনে।
এছাড়া আমাদের কাছে জি এছাড়া হেরিকেন হেরিকেন আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা আছে ছোট সাইজটা, আর বড়টা তিপ্পান্ন টাকা।
হ্যাঁ হ্যারিকেন আসবে। হ্যাঁ হ্যারিকেন আর কি পঞ্চাশ টাকায়।
জি জি
আচ্ছা তারপরে কি আছে?
তারপর আমরা স্ট্রিট লাইট দেখাবো।
হ্যাঁ
এই যে একটা স্ট্রিট লাইট দেখতে পাচ্ছেন, এটা সাতাশশো টাকা এক বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ এক বছরের গ্যারান্টি, মানে বিদ্যুৎ না থাকলে চলবে আর কি।
জি বিদ্যুৎ না থেকে চলবে এটা।
হ্যাঁ সৌর বিদ্যুতে চলে।
হ্যাঁ জি এটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ জ্বলে আছে দেখেন। হ্যাঁ জ্বলে আছে।
জি জি এই সেন্সর লাইট, এটা অটোমেটিক জ্বলবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বন্ধ হয়ে যাবে, লাইটের আলো পেলে বন্ধ হয়ে যাবে।
জি জি যারা গোরস্থানে বা ঈদগাহ মাঠে বা হচ্ছে খেলার খেলাধুলা করার জন্য, র্যাকেট খেলার জন্য যারা নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, আপনাকে কি ধরেন কেউ যদি মাল কিনতে চায়, হ্যাঁ তাহলে কি আসতে হবে নাকি কুরিয়ারও নিতে পারবে
আপনারা আমাদের প্রতিষ্ঠানেও আসতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে নাকি?
জি
ধরেন কেউ পাঁচ হাজার টাকার মাল নিল, আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করলো, বাকিটা হাতে মাল পাওয়ার পরে।
জি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এক হাজার টাকা অ্যাডভান্সকে বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর ওদের কাছে দিয়ে দেবেন।
আর যদি আসে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা dhaka গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দুই তলায় দুইশো একান্ন নম্বর দোকান, আয়াস ইলেকট্রিক অ্যান্ড সোলার।
আচ্ছা ওকে, তাহলে আমরা আরো কিছু আইটেম দেখাই নাকি?
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের এসিডিসি আছে,
হুম হুম
এই যেগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এই যেগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা প্যাকেট সহ।
শুধু পঞ্চান্ন টাকায়।
জি
এই যে দেখেন, কারেন্ট গেলেও চলে, কারেন্ট থাকলেও চলে।
জি জি
হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকায় শুধু এসিডিসি।
এবার আপনাদের দেখাবো।
ইলেকট্রিকের প্রোডাক্ট। হ্যাঁ ইলেকট্রিকের যাবতীয় আইটেম আছে, টু পিন হোল্ডার, সোলারের বিভিন্ন কন্ট্রোলার।
জি জি ইলেকট্রিক। জি জি সোলারের কন্ট্রোলার, ব্যাটারি চার্জার, মোবাইল চার্জার সবকিছু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ কোনো কিছু বাদ রাখেন নাই ভাই, মানে এটা বলার উদ্দেশ্য।
না ভাই সবকিছু আছে।
এরপরও যদি আপনারা বিস্তারিত জানতে চান, আমরা শর্ট করে তথ্য দিলাম আর কি, ঠিক আছে?
জি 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 জি
কারণ আমরা তো এক ভিডিওতে সব দেখাইতে পারি না, ঠিক আছে? যাদের প্রয়োজন আপনাকে যে কোনো বিষয়ে ফোন দিলে আবার বিরক্ত হবেন না তো,
না না ভাই, আপনারা যা লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই। আপনারা সব জানার জন্য হলেও যোগাযোগ করবেন।
জানার জন্য হইলো যোগাযোগ।
জি
মাল নেন বা না নেন সেটা অন্য বিষয়, জানার জন্য হইলেও যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি,
আর আমাদেরকে ফলো করে রাখবেন এরকম ভিডিও পেতে। আমরা সবসময় পাইকারি সন্ধান দেই, তাই পাইকারি দাম জেনে আপনার ব্যবসা করার আইডিয়া এখান থেকে পাবেন এবং ব্যবসা করতে পারবেন।
এগুলো বিদ্যুৎ বিল লাগে না ভাই। এই যে দেখতে পাচ্ছেন পিছনে প্যানেল, এটা সোলারের থেকে চার্জ হবে এবং রাতের বেলা আপনার আলো দেবে।
ও, এটা থেকে চার্জ হবে, আবার এটাই আলো দিবে, ব্যাটারি ব্যাটারি সব ভিতরে।
জি জি, এটা আলো পাইলে জি, যে ব্যাটারি আছে ভিতরে, এটা সেন্সর সিস্টেম, এটা দিনের বেলা চার্জ হবে এবং অন্ধকার পাইলে এটা আলো জ্বলবে।
আচ্ছা, হ্যাঁ, কি বলে, সত্যি নাকি?
জি ভাই, এবং সারা রাত ব্যাকআপ দেবে, ব্যাকআপ না দিলে আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
কেমন দাম এগুলোর? হুম,
মাত্র বত্রিশশো টাকা, এক বছরের গ্যারান্টি আছে।
সারা রাত ব্যাকআপ দিবে, বত্রিশশো টাকা, এক বছরের গ্যারান্টি আছে।
জি, সারা রাত ব্যাকআপ দেবে। জি, দুইশো ওয়াটের।
মাশাআল্লাহ, কি জিনিস বানাইছে দেখেন। হ্যাঁ, একটার ভিতরে সব দিয়ে দিছে একসাথে।
জি জি, তারপর আছে একশো ওয়াটের, এই যে দেখতে পাচ্ছেন, এটাও সারা রাত ব্যাকআপ দেবে, ব্যাকআপ না দিলে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কি আছে? একশো আটের। হ্যাঁ হ্যাঁ,
এটা এক বছরের গ্যারান্টি আছে, মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকায়।
জি, এই যে দুইশো ওয়াটের একটা নন গ্যারান্টি লাইট, এইটা আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা পঁচিশশো টাকায়, দুইশো ওয়াট।
পঁচিশশো টাকায়। যে জি, ওর উপরে একটা আছে, ওইটা নিতে পারবেন মাত্র উনত্রিশশো টাকায়, ওইটাও দুইশো ওয়াট।
হ্যাঁ, উনত্রিশশো টাকায়। আচ্ছা, ওইটা দুইশো ওয়াট।
জি জি, তার উপরে একটা আছে, ওইটা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়।
তার উপরে একটা আছে একেবারে শুধু চব্বিশশো টাকায়।
জি,
আচ্ছা, তাইলে আপনার কাছে আর কি কি পাবে?
এই পাশে আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে প্যানেল আলাদা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে প্যানেল গুলো দেখেন, এই যে এটা হচ্ছে ওর আলাদা প্যানেল, এই যে
ও, এটা থেকে ওইটা চার্জ হবে,
জি, ওইটা চার্জ হবে এবং আপনারা ওখান থেকে ব্যাকআপ পাবেন।
তাইলে তো অনেক ব্যাকআপ হইব নাকি?
যেগুলো অনেক আলো এগুলা।
এগুলো অনেক আলো। হ্যাঁ,
জি, এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
বিশাল দাম, এত ঘটনা, এত দাম কেন?
এত দাম কারণ এগুলো ভাই অনেক হেভি মাল, এইগুলো আপনার মিনিমাম চার পাঁচ বছর যাবে, কিন্তু ওইগুলো মিনিমাম সাত আট বছর যাবে ভাই।
হেভি মাল। হ্যাঁ, আচ্ছা, এত যাবে লং টাইম, মাশাল্লাহ।
জি,
তাইলে যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন সরাসরি।
সামনে আসছে ভাই গরম, বিদ্যুৎ থাকে কি থাকে কোনো ঠিক নাই। আবার অত অনেকের বিদ্যুৎ বিলের এখন অনেক দাম বেড়ে গেছে ভাই।
আচ্ছা
এখন আপনার সূর্য থেকে আপনারা বিদ্যুৎ তৈরি করতে পারবেন এবং আপনার ঘরে ফ্যান লাইট চালাতে পারবেন।
আচ্ছা, তাই নাকি?
জি ভাই, না ভাই, মাত্র সামান্য কিছু টাকা, আপনি মাত্র তিন হাজার টাকা থেকে শুরু করে আপনি দুইটা লাইট একটা ফ্যান চালাতে পারবেন।
তাহলে তো অনেক টাকার ব্যাপার বিদ্যুৎ উৎপাদন করতে। তিন হাজার টাকা দুইটা লাইট একটা ফ্যান চলবে, তাহলে তো আইপিএস এর দরকার পড়বে না ভাই, যে অবস্থা।
জি, চব্বিশ ঘন্টা চলবে। না ভাই।
হ্যাঁ, বলে কি এটা কেমনে সম্ভব ভাই, একটু বিস্তারিত বলবেন?
জি ভাই, এই যে প্যানেল দেখতে পাচ্ছেন, এই প্যানেল, ব্যাটারি, ফ্যান এবং লাইট সবকিছু আমরা দিয়ে দেবো ভাই, সবকিছু দিয়ে দেবো তিন হাজার।
হ্যাঁ, হুম হুম, সব দিয়ে দিবেন। তিন হাজার টাকার মধ্যে কি ফ্যান লাইট সহ দিবেন?
জি, ফ্যান লাইট সবকিছু, তারটা যা লাগবে সবকিছু আমরা দিয়ে দেবো
মাশাআল্লাহ, এটা অবাক করা ঘটনা, বিশ্বাস হচ্ছে না ভাই। ভাই এটা কি বিশ্বাস হওয়ার যোগ্য?
ভাই। বিশ্বাস না হওয়ার কথা ভাই।
আপনার এখানে আসলে দেখায়া বুঝায়া সবকিছু তারপর দিবেন তো?
জি জি, সবকিছু দেখায় বোঝাই দিয়ে দেবো।
আচ্ছা, যারা বেকার আছেন তারা কিন্তু এই ভিডিওগুলো খুবই কাজে লাগবে একটা ব্যবসা করার ক্ষেত্রে, তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের মধ্যে বিদায় নিচ্ছি।